চলে এসেছি বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোরে। এখানে আজকে কিছু গ্যাজেট কেনার জন্য।
আপনি ওইটার সামনে দাঁড়ান, ওই সামনে দাঁড়ান।
অলরেডি শোয়েবও চলে এসেছে। হাই শোয়েব, অনেক দেরি করে ফেলছেন।
সরি ভাই, সরি।
না না, সালাম আলাইকুম, মাহের রমাদান। আজকে চলে এসেছি আমি বসুন্ধরা সিটির ঠিক গ্রাউন্ড ফ্লোরে ক্যামেরা ওয়ার্ল্ডে। আমার চ্যানেলের জন্য কিছু গ্যাজেটের দরকার আসলে, ইনফ্যাক্ট। সো আমি চলে এসেছি একটু আগেই, শোয়েব অলরেডি অনেক দেরি করে ফেলছে ওর অফিসিয়াল অ্যাক্টিভিটিসের কারণে। এনিওয়ে, সো ডিয়ার ফ্রেন্ডস, চলেন আমরা যাই ক্যামেরা ওয়ার্ল্ডে, দেখি আজকের কি অবস্থা এখানে। হাই বাবু ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন? চলে আসলাম DJI Osmo Pocket 3 কম্বোটা। হ্যাঁ, কম্বোটা। এটা তো দুইটা হয়, আরেকটা হয় স্ট্যান্ডার্ড, তো কম্বোটা। So this is the combo DJI Osmo Pocket 3. This is the confidence actually. মানে I have dream, long cherished dream ছিল যে এটা কি আর কি পারচেস করার, যেহেতু video quality is good factor. So তাহলে এটা আনবক্স করি আমাদের।
মানে জাস্ট একটা পার্ট রাখলাম, আপনি যাতে এটা কি করতে পারেন।
হ্যাঁ শিওর, হ্যাঁ হ্যাঁ ই করেন, হ্যাঁ আনবক্স, হ্যাঁ ready.
হ্যাঁ, ready, play.
So this is the unbox of Osmo DJI Osmo Pocket 3।
Pocket 3। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে হলো, this is the হচ্ছে হলো অথেন্টিক কিনা জিনিসটা, সেটা DJI একদম জেনুইন সিল কোম্পানির। So this seal proof that এটা হলো অথেন্টিক। অনেক সময় থাকে যে অনেকের সাসপেক্ট থাকে যে বাইরের সেকেন্ড হ্যান্ড জিনিসগুলি কি জিনিসটাকে প্রোডাক্টটাকে আবার অনেকে প্যাকিং করে, বাট এই সিলটা যখন থাকবে প্যাকেটের সাথে তখন ধরে নিতে হবে যে এটা DJI একদম কোম্পানির সিল, এটাকে ইনট্যাক্ট অবস্থায় আর কি পাওয়া যায়। একবার যদি এটাকে ব্রেক করে দেন এটাকে আবার নতুন করে ই করা যায় না। এনিওয়ে, এটা আনবক্স করেন। সো সেই স্মরণীয় মুহূর্ত, finally unbox. This is the main thing. এর সঙ্গে প্রায় 6, এখানে 6, 12টা অ্যাক্সেসরিজ আছে। এটা আপনি এক এক করে এই অ্যাক্সেসরিজটাকে সেট করেন, আপনি এভাবে সেট করে ফেলেন। হ্যাঁ, বাবু ভাই আছে আমাদের সাথে ক্যামেরা ওয়ার্ল্ডের বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোরে, একেবারে ঢুকলেই মেইন গেট দিয়ে হাতের ডান পাশে প্রথম দোকানটা। শপ নাম্বার কত?
46 47। এটা one of the largest camera গিয়ারের। এখানে সবাই মোটামুটি হেল্পফুল। বাবু ভাই is very unique গাই। আমার সাথে ওনার এখানে এসে পরিচয় হলো এবং আমি অন্যান্য আরও অনেক বিষয়গুলো তার মাধ্যমে জানতে পারলাম। অথেন্টিক জিনিস তারা প্রোভাইড করে। এটার প্রাইস সম্পর্কে যদি জানেন, এটার প্রাইস বর্তমান কারেন্টলি মার্কেট প্রাইস যেটা অ্যারাউন্ড 70,000-এর একটু কম বেশি, বাট তারা অথেন্টিক প্রাইসটাই আর কি এটা রাখবে। সো প্রাইস নিয়ে এখানে আসলে খুব বেশি বার্গেনিংয়ের সুযোগ নেই। অ্যাকচুয়াল মার্কেট কম্পিটিটিভ প্রাইসটা এবং প্রোডাক্ট অথেন্টিক, এটা মোটামুটি এখানে। So this is the first.
Active করতে হলে অ্যাপস দিয়ে করা লাগে।
এটা হচ্ছে আমার মোবাইলের অ্যাপস দিয়ে। সো এটাকে এখন আমাদের ই করতে হবে। হ্যাঁ, মোবাইল এখন আমাদের এটা আর কি ইনিশিয়াল হয়ে গেল।
ভিডিও অনেক ভালো।
আমার এর সঙ্গে প্রায় 12টা জিনিস অ্যাক্সেসরিজ আছে। এই যে 12 এক এক করে এখানে দেয়া আছে নামগুলি সব। এটা হচ্ছে ডিজেআই সে এক্সক্লুসিভ মাইক্রোফোন। এটা হচ্ছে উইন্ডশিল্ড। আচ্ছা, এইটার ওয়াইড অ্যাঙ্গেলটা একটু দেখান।
এটা হচ্ছে ম্যাগনেট, এটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল।
ম্যাগনেট, আচ্ছা এটা ম্যাগনেট হচ্ছে ওয়াইড। হ্যাঁ, ওয়াইড অ্যাঙ্গেলটা একটু দেখান। এটার ওয়াইড অ্যাঙ্গেলটাও খুব ম্যাগনিফিসেন্ট একটা ফিচার, আপনারা অলরেডি জানেন অনেকেই। এটা সামনে বোধহয় সেট করলে এটা ওয়াইড অ্যাঙ্গেলে চলে যাবে, তাই না?
ব্যাস, এখন হোয়াইট চলে আসছে অনেক।
হ্যাঁ, সেট করলে এটা ওয়াইড অ্যাঙ্গেলে। Hello, Shoaib and Kong and me both are here.
আপনি মেমোরি কার্ড ভরতে হবে, নাহলে হবে না।
So আপনার একটা মেমোরি কার্ড এখন, হ্যাঁ, এটা 256 GB memory card এটার সাথে আমরা একটু বেশি নিলাম এই কারণে যে মানে মেমোরিটা একটু যাতে স্টোরেজটা বেশি থাকে।
এটা নিছেন না, স্টোরেজটা বেশি নেওয়া ভালো।
হ্যাঁ, কারণ কোথাও ট্রাভেলিং এ গেলে তখন এত ঘন ঘন চেঞ্জের থাকে না। হ্যাঁ, সাইডটাতে থাকলো। ওকে, এটা হয়ে গেছে এখন। আর এটার চার্জের ইয়েটা একটু বলেন তো ভাই।
কেবল
এটা হচ্ছে চার্জিং সিস্টেমটা হচ্ছে যে কোনো সি টাইপ কেবল দিয়ে এটা চার্জ হবে, কিন্তু এটার সাথে কোম্পানি শুধু চার্জিং কেবলটা দিয়ে দেয়, অ্যাডাপ্টার ওরা দেয় না।
সি কেবল দিয়ে চার্জ হবে না? এটাই দিচ্ছে না, সমস্যা নেই, অ্যাডাপ্টার বাসায় আছে।
সেই ক্ষেত্রে চার্জে লাগালে এখানে অপশন আছে।
এই যে পিছনে
ও, এইটা হচ্ছে চার্জার অপশন না? আর হচ্ছে আপনার এই আরেকটা যেটা পাওয়ার ব্যাংক,
পাওয়ার ব্যাংক হচ্ছে যেটা এখন লাগানো আছে এটাই পাওয়ার ব্যাংক, এটা পাওয়ার ব্যাংক।
ওইটা পাওয়ার ব্যাংক। আচ্ছা
আর এখানে হচ্ছে যে শুধু একটা কনভার্টার দেওয়া আছে, এটা দিয়েও করতে পারবেন।
আচ্ছা,
এটা পাওয়ার ব্যাংক, এটা আলাদা একটা কনভার্টার,
এটার কাজটা কিভাবে করব?
এটাও ওইভাবে সিস্টেমে লাগাই দিলে হবে।
হ্যাঁ, একটু দেখাই দেন, মানে ইনিশিয়ালি একটু ম্যানুয়ালি। ধরেন এটা চার্জ শেষ হয়ে গেলে তখন এটা কিভাবে আর কি করবো?
এই যে এটা খুলে ফেললাম,
হ্যাঁ, খুললাম, খুলে
এখন এটা হচ্ছে গিয়ে এভাবে লাগাই দিল।
হ্যাঁ
এভাবে লাগানোর পরে যে এখানে দিয়ে চার্জ দিল,
এখানে দিয়ে আবার চার্জ দিতে হবে।
দিতে হবে। এখন তো এটার সাথে কোনো পাওয়ার ব্যাংক লাগানো নেই, এটা হচ্ছে পাওয়ার ব্যাংকটা, শুধু এটা পাওয়ার ব্যাংক।
আচ্ছা, ওকে, হ্যাঁ
এটা যতক্ষণ পর্যন্ত লাগানো থাকবে এটা চার্জ অটো হতেই থাকবে,
হতে থাকবে। আমার কি সবসময় এটা বিল্ট ইন থাকবে না?
সেটা আপনার ইচ্ছা।
না না থাকলেও সমস্যা না।
আপনার না থাকলেও সমস্যা নাই, থাকলে সুবিধা হচ্ছে ব্যাকআপ বেশি।
আচ্ছা,
যেমন এখন এক চার্জে করতে পারবেন 1-1.5 ঘন্টা, তখন করতে পারবেন 2 ঘন্টা 2.5 ঘন্টা।
তাহলে লাগানো থাকলে বেটার আর কি।
সেই ক্ষেত্রে তো লাগানো দরকার।
চার্জ শেষ হয়ে গেলে দেন এটা দিতে হবে, এটা দিয়ে চার্জ নিয়ে নেবে না?
এটা দিয়ে ইউজ করলেন, চার্জ দিয়ে নেবেন,
তার মানে আমার চার্জ শেষ হলে এটাও চার্জ দিতে হবে, এটাও চার্জ দিতে হবে।
চার্জ দিতে হবে।
ওকে,
পাইছি তো, এই যে এটার মধ্যে ওই যে
ও ওই যে ভেতরে, হ্যাঁ ওটা তো ইনট্যাক্ট জিনিস, ওই বলে দিছে না?
সবই গুনছি আমি তো এই কোথায় সেটা থাকবো না গেলে আমি তো
ও আচ্ছা, হ্যাঁ এটা খুঁজে পাচ্ছিল না রনি ভাই এতক্ষণ। সো ওই ওয়াইড অ্যাঙ্গেলটা কি সবসময় রাখলে ভালো হয়? ইয়ে
হুম হুম আপনি হচ্ছে কি ওই যে যখন ব্লগিং করবেন তখন ওয়াইড অ্যাঙ্গেল থাকলে আপনার এটা আশপাশ অনেক বড় বড় দেখা যাবে,
অত আহামরি হোয়াইট না, খুব কম,
হ্যাঁ
তারপর ওটা ভালো কাজ করে।
ভালো আসে খারাপ না।
মানে যতটুকু প্রয়োজন পড়ে
তার মানে ওয়াইড অ্যাঙ্গেলটা থাকুক না, লাগানো থাকুক, লাগানো থাকুক,
অবশ্যই অবশ্যই আপনি ওয়াইড অ্যাঙ্গেল ইউজ করবেন, ওয়াইড অ্যাঙ্গেল ইউজ করলে আপনার লেন্স ভালো থাকবে, ক্যামেরা লেন্স
যখন অফ
লেন্সটা ভালো।
ভালো থাকবে।
করে দিবেন ওয়াইড অ্যাঙ্গেল এসে যে এখানে রেখে দিবেন
ওয়াইড অ্যাঙ্গেল সহ এখন আমরা দেখছি, হচ্ছে হ্যাঁ ওয়াইড অ্যাঙ্গেল এবং এটা সেলফি মোডে গেলে গিম্বল।
এই যে এটা হচ্ছে হ্যান্ডেল। হুম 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 হুম।
ওকে, সো ফাইনালি একটা এখন ডেমো দিয়ে দেন আমাকে, একদম কমপ্লিট।
কমপ্লিট।
হ্যাঁ, একেবারে ফুল কমপ্লিট ডেমো দিয়ে দেন আপনার হাতে। এটাই থাকবে, এটা হলো পরে না, এটাও চার্জ হয় না?
না না না, এটা চার্জ, এটা শুধু স্টিক মাউন্ট।
ও, এটার ইউজটা কখন হবে?
এটা ইউজটা যখন আপনি ট্রাইপডে বসাবেন বা কোনো সেলফি স্টিকে বসাবেন তখন ওইটা প্রয়োজন পড়বে।
তখন শুধু এটার ইউজটা হবে।
মানে এটা যখন না বসাবেন, মানে এখানে সরাসরি এই ট্রাইপডের মাউন্ট, এটা সরাসরি এখানে বসানোর অপশন।
হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে এটা,
হ্যাঁ, এই জন্য এটা দেওয়ার পর এটা এখানে দেবে।
ও তখন এটা দেবে। ওকে ওকে
আর হচ্ছে হার্ড ডিস্কটা লাগানো আছে, তো এইভাবে দিলে অফ হয়ে যাবে, 3 সেকেন্ডের মধ্যে অফ হয়ে যাবে।
ওকে ওকে, হ্যাঁ
কিন্তু অফ হয়ে গেলে এইটা খোলা লাগবে। হ্যাঁ, এটার জন্য খুলে অফ করা লাগবে।
হ্যাঁ,
অফ করে দিলে এটা এটার মধ্যে রাখার অপশন আছে। এখানে ভিতরে ম্যাগনেট আছে, ওয়াইড অ্যাঙ্গেল নেই।
আচ্ছা, ওকে,
ওকে, এটা এইভাবে রাখি।
এইভাবে রাখেন,
লাগলো না তো ভালো করে মনে হয়।
একদম প্রপারলি লাগছে।
ও, এখন লাগছে।
আমাদের ইয়াটা কি
এই যে মাইক্রোফোন।
মাইক্রোফোনটা আমরা এখানে রাখি, ফুল প্যাকেজটাই আমরা এখানে রাখি।
আচ্ছা, এটা থেকে আমরা একটু ট্রায়াল দিয়ে নেই <coughs> মাইক্রোফোন দিয়ে। হ্যাঁ,
ওকে, ট্রায়াল দিয়ে নিন, কোনো সমস্যা নেই।
আপনি রেডি থাকেন, আমি মাইক্রোফোন ম্যাগনেট আছে না এটার জন্য কোথায়?
হ্যাঁ, ম্যাগনেট আছে, ম্যাগনেটটা লাগিয়ে রাখতে পারেন সবসময় চাইলে।
এটা, হ্যাঁ, এটা ম্যাগনেটটা লাগে। আমরা একটু ট্রায়াল দিয়ে দেখছি যে ডিজে আর এটা এখানে
হুম হুম হুম
চাইলে ক্লিপ করে অ্যাডজাস্ট করতে পারেন, চাইলে ম্যাগনেট দিয়ে লাগাতে পারেন, দুটো আছে।
লাগান তো একটু,
সহজ, এটা অন করলে অটো কানেক্ট হয়ে যাবে।
এটা অন করি। ও, এটা ঘুরাইলে অন হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, এটা ঘুরালে অন হয়ে যাবে, অন করে দেওয়া।
আর সরাসরি ভিডিও শুরু হবে কি এটা চাপ দিলে?
রেড বাটন প্রেস করলে সরাসরি হ্যাঁ ভিডিও অন হয়ে যাবে, ভিডিও মোডে থাকলে।
এটা এটা
হ্যাঁ, তো এখন ভিডিও অন হচ্ছে, লেখাটা করে দিন। এখন ভিডিও হচ্ছে, কথা বলে রেকর্ডও হবে, মাইক্রোফোনের সাথে এটা কানেক্ট আছে।
ভিডিও হচ্ছে না। Hello dear friends, this is the first time এখন আমি ডিজে অসমো প্রোর একদম ইনিশিয়াল ডেমো দিচ্ছি here.
Hmm.
So microphone টেস্টের সাউন্ড এবং ওভারঅল সব কিছুই আর কি অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এখন ম্যানুয়ালি দেখি যে এটার সাউন্ড সিস্টেমটা কেমন হচ্ছে আর কি। সো এখন ফাইনালি মোটামুটি আর কি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। ফাইনাল র্যাপ আপ দিব আর কি এখন। Thank you very much, thank you বাবু ভাই for your nice cooperation.
Thank you, thank you, thank you.
Dear friends, আপনারা চাইলে নির্দ্বিধায় ক্যামেরা ওয়ার্ল্ড বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোরে এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন, ট্রাস্টওয়ার্দিনেস এবং they are very professional and cooperative, cope up with. Thank you, Allah Hafiz.
এখন ভিডিও অন হচ্ছে, লেখা।
Hello dear friends, this is the first time এখন আমি ডিজে অসমো প্রোর একদম ইনিশিয়াল ডেমো দিচ্ছি here. So microphone টেস্টের সাউন্ড এবং ওভারঅল সব কিছুই আর কি অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এখন ম্যানুয়ালি দেখি যে এটার সাউন্ড সিস্টেমটা কেমন হচ্ছে আর কি। So this is the Saheb. <laughs> Hello. So এখন ফাইনালি মোটামুটি আর কি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। ফাইনাল র্যাপ আপ দিব আর কি এখন। Thank you very much, thank you বাবু ভাই for your nice cooperation.
Thank you, thank you, thank you,
Dear friends, আপনারা চাইলে নির্দ্বিধায় ক্যামেরা ওয়ার্ল্ড বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোরে এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন, ট্রাস্টওয়ার্দিনেস এবং they are very professional and cooperative, cope up with. Thank you, Allah Hafiz.
thank you.
<laughs> Okay.